আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মুঈদ'স সাইন্স কেয়ারে। আজ আমরা একটু স্যালাইন নিয়ে আলোচনা করব। এই স্যালাইন শব্দটার সাথে আমরা সবাই পরিচিত, শিক্ষিত অশিক্ষিত, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, যে কোনো বিষয়ে লেখাপড়া করেছে এমন সবাই এই স্যালাইন সম্পর্কে জানে। আমরা যারা বিজ্ঞানের স্টুডেন্ট তারাও স্যালাইন সম্পর্কে জানি। তবুও এই স্যালাইন নিয়ে আমাদের মাঝে বেশ কিছু বিভ্রান্তি আছে। আজকে সে বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলছি। আচ্ছা, স্যালাইনের মাঝে আমরা প্রথমত যে স্যালাইনটাকে বুঝি তার মধ্যে একটা নাম হচ্ছে নর্মাল স্যালাইন। নর্মাল স্যালাইন আমি যদি অধিকাংশ স্টুডেন্টকে বা ব্যক্তিকে বা আপনাদেরকেও জিজ্ঞেস করি যে নর্মাল স্যালাইন কি, আপনারা কিন্তু বলবেন আমরা যেটা স্যালাইন খাই, প্যাকেট স্যালাইন। না, তাহলে নর্মাল স্যালাইনের একটা বিশেষ ডেফিনেশন বা সংজ্ঞা আছে এবং এটা কোয়ান্টিটেটিভ ডেফিনেশন, একদম স্পেসিফিক ওই কোয়ান্টিটি উল্লেখ করেই সংজ্ঞাটা বলতে হবে। সেটা হলো কি, সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড মানে আমরা যেটা লবণ খাই, খাদ্য লবণ। এই সোডিয়াম ক্লোরাইডের পয়েন্ট নাইন পার্সেন্ট জলীয় দ্রবণ বা অ্যাকুয়াস সলিউশন, তার মানে শুধুমাত্র পয়েন্ট নাইন, খুব সামান্য, এক ভাগেরও একটু কম খাবার লবণ বা সোডিয়াম ক্লোরাইড পানির সাথে মিশানো, তাহলে এইটাকেই বলা হচ্ছে নর্মাল স্যালাইন। তাহলে নর্মাল স্যালাইন কি? সোডিয়াম ক্লোরাইডের পয়েন্ট নাইন পার্সেন্ট জলীয় দ্রবণ। আচ্ছা, এটা দিয়ে কি করা হয়? আমাদের রক্তে, ব্লাডের মাঝে বিভিন্ন ধরনের ion, sodium, potassium, calcium, magnesium, copper ইত্যাদি আয়ন বিরাজমান আছে এবং এর একটা নির্দিষ্ট মান সবসময় বজায় রাখতে হয়। কোনো কারণে নানা ধরনের রোগে এরকম ঘটতে পারে, এটার পরিমাণ কমে যায়, তো তখন তাকে নর্মাল স্যালাইন দিতে হবে। যেহেতু রক্তে কমে গিয়েছে, তাহলে কিভাবে দেবে? এটা হাসপাতালে শিরার মাধ্যমে পুশ করতে হয়। ওই যে আপনারা জানেন হাসপাতালে যে বিভিন্ন ধরনের স্যালাইন ঝুলানো থাকে, ওখান থেকে শিরার মাধ্যমে দেওয়া হয়। তাহলে এটা গেল একটা স্যালাইন। আচ্ছা, দ্বিতীয় স্যালাইন কোনটি? দ্বিতীয় স্যালাইনটা হচ্ছে খাবার স্যালাইন, যেটাকে ইংরেজিতে বলে ওরাল। খাবার মানে আমরা মুখ দিয়ে গ্রহণ করি, আমরা মুখ দিয়ে যাই গ্রহণ করি তার নাম ওরাল। তাহলে আমরা খাই বা মুখ দিয়ে গ্রহণ করি জন্য এটার নাম বাংলায় খাবার স্যালাইন, ইংরেজিতে হলো ওরাল স্যালাইন। আচ্ছা, এটি কোনটি? এটি হচ্ছে একটা ওষুধ, it's a medicine. কিসের ওষুধ? একদম স্পেসিফিক দুটি রোগের, সেটা একটা হলো ডায়রিয়া বা পানি, আর একটা হলো পানি শূন্যতা, ডিহাইড্রেশন। ঘন ঘন পাতলা পায়খানা হলে ডায়রিয়া, আর যদি পানি শূন্যতা হয়, শরীর থেকে বেশি পরিমাণ পানি বের হয়ে যায়, তাকে বলা হয় ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। তাহলে এই দুটি নির্দিষ্ট রোগের ঔষধ হলো খাবার স্যালাইন। আচ্ছা, এইটা দুইটা ফর্মে হতে পারে। একটা হলো আমরা বাসায় তৈরি করতে পারি, হাফ লিটার পানি, এক মুঠ গুড় বা চিনি, এক চিমটি লবণ মিশিয়ে নিলে ভালো। আমাদের অনেকেরই এই ধরনের অ্যারেঞ্জমেন্ট বাসায় থাকে না। আমরা যেটা প্রেফার করি সেটা হলো দোকানে গিয়ে পাঁচ টাকা ছয় টাকা দিয়ে আমরা প্যাকেট স্যালাইন নিই, নিয়ে পানিতে গুলিয়ে খাই, কোনো অসুবিধা নেই। আপনি বাসাতেও বানাতে পারেন, দোকানেরটাও খেতে পারেন। তাহলে এইটা হলো খাওয়ার স্যালাইন বা খাবার স্যালাইন, ওরাল স্যালাইন। আচ্ছা, তৃতীয় আরেকটি স্যালাইন আছে, সেটা হলো হাসপাতালে নানা ধরনের রোগী ভর্তি হয়। যখন কোনো রোগী হাসপাতালে অ্যাডমিশন নেওয়া বা অ্যাডমিটেড কোনো পেশেন্ট যখন খাবার খেতে পারে না, তখন তাকে একটা স্যালাইন দেওয়া হয়। কেন দেওয়া হয়? খাবার খেতে যেহেতু পারে না, কিন্তু তাকেও তো বেঁচে থাকতে হবে। আমরা খাবার খাই, সেই খাবার থেকে গ্লুকোজ গ্রহণ করে শরীর, সেই গ্লুকোজ অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে শক্তি উৎপন্ন হয়। সেই শক্তি দিয়ে আমরা কাজ করি এবং বেঁচে থাকি। যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকতে চাই বা বাঁচবো, ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। যেহেতু ওই ব্যক্তি বা পেশেন্ট হাসপাতালে আছেন এবং উনি খাবার খেতে পারছেন না মুখ দিয়ে, কিন্তু তাকেও তো বাঁচতে হবে, তিনি কি করবেন? তাহলে তাকে তখন ন্যূনতম যেটুকু না হলে না, তাকে এই গ্লুকোজ সরবরাহ করা হয়। কিসের মাধ্যমে? রক্তের মাধ্যমে স্যালাইন আকারে ওই একই রকম প্যাকেটে ঝুলিয়ে দেওয়া হয়। তাহলে এইটা গেল তৃতীয় স্যালাইন। তাহলে এই স্যালাইনের উপাদান কি? এই স্যালাইনের উপাদান গ্লুকোজ। আপনারা দেখবেন যদি হাসপাতালে যান কখনো, এই স্যালাইনগুলোর প্যাকেটগুলো পড়লে দেখবেন two percent, five percent, three percent glucose লেখা আছে। তাহলে স্যালাইন সম্পর্কে একটা ধারণা হলো। তিন প্রকার স্যালাইন। একটা হলো নর্মাল স্যালাইন, রক্তে যদি ইলেকট্রোলাইট বা সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি আয়নের অভাব হয়, শিরার মাধ্যমে দেওয়া হয়। আর একটা হলো খাবার স্যালাইন, ডায়রিয়া এবং ডিহাইড্রেশনের ওষুধ। আর তৃতীয়টা হলো স্যালাইন, যেটা হাসপাতালে রোগী যদি খাবার খেতে না পারে তাহলে তার বেঁচে থাকার জন্য দেয়া হয়, যার মাঝে মূল উপাদান থাকে গ্লুকোজ। সবাই আশা করি বুঝতে পেরেছেন। সময় দেওয়ার জন্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের।